আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতেছি সেটা হলো সম্পূর্ণ পাকা আম দিয়ে। তো পাকা আম থাকাকালীন আপনারা এটা বানিয়ে ট্রাই করবেন বাসায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি পাকা আম দিয়ে এই ডেজার্টটা কতবার বানিয়েছি এবং খেয়েছি, বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা বানানোর জন্য আমি এখানে পাকা আম নিয়েছি। পাকা আম বলতে একদম পাকা মিষ্টি যে আমটা হয় সেটা নিয়েছি। আর এখানে আমাদের দেশে যে আম্রপালি আমটা পাওয়া যায় এটাতে আঁশ থাকে না, যার জন্য আমি সেই আমটাই নিয়েছি। আপনারা কিন্তু আঁশযুক্ত আম নেবেন না, তাহলে কিন্তু এটা আবার ছেঁকে নিতে অনেকটা মানে কষ্ট হয়। তো যার জন্য আমি আম্রপালিটা নিলাম, কারণ এটার মধ্যে কিন্তু দেখা যায় যে আঁশ থাকে না। তো আমি এখানে দুটো আম নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু চিনি, একটা ডিম আর একটু লবণ পরিমাণ মতো, একটু তেল, মানে এটা হচ্ছে খাওয়ার তেল, সাদা তেল যেটা, সেটা সবগুলো একসাথে করে আমি একটা ব্লেন্ডার জার দিয়ে এটা একটা স্মুথ পেস্ট করে নেব। এখন আপনারা হয়তো বলতে পারবেন যে এটার মধ্যে ডিম দেওয়ার মানে কি। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে ডিম ছাড়াও এটা করতে পারবেন, কিন্তু ডিম দিলে জিনিসটা একটু বেশি সফট হয়, যার জন্য আমি ডিমটা দিলাম। এখন এইগুলো আমি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন আমার কিন্তু একদম আম, ডিম, তারপরে তেল, চিনি সব কিছু একদম স্মুথভাবে একটা পেস্ট হয়ে গেছে। এখন এটা আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব, তারপরে তার সাথে বাকি উপকরণগুলো মেশাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু বড় করবেন বা যত সাইজ করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার পরিমাণ মতো সবটা নিয়ে নেবেন। আম যদি আপনি, আমি যেহেতু এখানে দুটো আম নিয়েছি, আপনি যদি তিনটা নেন তাহলে আপনার সেই অনুযায়ী ময়দা বা বাকি উপকরণগুলো লাগবে। তা আমি সেই আমের পেস্টটা একটা বলে নিয়ে তার মধ্যে আমি এক আটা বা ময়দা, আপনি যেটাই আপনার হাতের কাছে থাকে দুইটা দিয়ে আপনি করতে পারবেন। আমি এখানে ময়দা ব্যবহার করছি আর হাফ কাপ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিলাম একটু বেকিং পাউডার। এটা বেকিং সোডা না, আপনি খেয়াল রাখবেন, এটা হচ্ছে বেকিং পাউডার, যেটা দিয়ে আমরা কেকটা করি। তো তারপর সবটা আমি একসাথে করে নিয়ে একটা ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন হয়তো অনেকেই ভাববে যে এটা তো আসলে কেকের ব্যাটারের মতো হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু কেক, একদম কেক যেভাবে আমরা ব্যাটারটা তৈরি করি ওরকম হবে, কিন্তু এটা যখন আপনি খাবেন তখন আপনি এটার মধ্যে একটা কেকের একটা ফিল পাবেন, আর দেখা যাবে যে আম, পুরো আমের একটা ফিল পাবেন, মনে হয় যেন পুরো একটা আম আপনি খাচ্ছেন, নরম পাকা আম যেটা, সেটা এরকম মনে হবে জিনিসটা। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে মিশাচ্ছি, আপনারা চাইলে এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মিশাতে পারেন।
আমার এগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তারপর আমি যেই পাত্রে বসাবো সেটার মধ্যে একটা কাগজ দিয়ে একটু তেল দিয়ে এটাকে আগে থেকেই রেডি করে রেখেছি। তারপরে আমি সেই ব্যাটারটা ঢেলে দিলাম এখানে। যারা আমার রেসিপিটা দেখা শুরু করেছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেখবেন। আমি ব্যাটারটা দিয়ে এটাকে একটু ভালো করে ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোথাও কোনো ফাঁকা না থাকে। এরপর উপর থেকে আমি কিছুটা পাকা আম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু বাদাম, কিশমিশ যে কোনো কিছু দিতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা যেহেতু আমের, উপর থেকে আমটাই দিব, তো যার জন্য আমটাই দিলাম। এখন আমি চুলায় একটা আগে থেকেই একটা পাত্র বসিয়ে রেখেছি, এটাকে প্রিহিট করে নিয়েছি গরমে ঢাকনা দিয়ে। তো এবার আমি সেই কেকের যে পাত্রটা সেটা বসিয়ে দিলাম এখানে। এই যে উপরে আমি কিন্তু ঢাকনার উপরে একটা কাপড় দিয়ে মুড়িয়ে দিয়েছি। এটা হয় কি জানেন, আপনি যখন এটা বসাবেন উপর থেকে নিচে থেকে যে ভাপটা উঠবে সেটা পানিটা এটার উপর পড়বে না, পুরো কাপড়টার মধ্যে যাবে। এই জন্যই কিন্তু আমি এভাবেই করি এটা। তো 30 মিনিট পরে দেখলাম যে আমার ডেজার্টটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে এটা দেখে নিলাম, আমরা যেভাবে কেকটা চেক করি আর কি, সেভাবে চেক করে নিলাম যে এটা কোথাও ভিতরে না হয়ে আছে কিনা। না, এটা পুরোটা হয়ে গেছে আমারটা। তো আমি এটা একটা প্লেটে ঢেলে তারপর এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু সত্যি খুব মজা হয়, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনারা একবার বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। দেখুন আমার এটা হয়ে গেছে। এটা কিন্তু কেকের মতন, এটা অনেকটা সফট, একদমই সফট সফট হয়। কেক তো ভিতরে অনেক সময় ফ্লাফি থাকে, কিন্তু এটা না। তো কেমন লাগলো রেসিপিটা আজকে পর্যন্তই।